আসসালামু আলাইকুম, Riuta's Kitchen সবাইকে স্বাগত। আজ বাঙালির খুবই জনপ্রিয় ট্রেডিশনাল একটি রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। অসম্ভব লোভনীয় মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপিটি খেতে চলুন শুরু করা যাক। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্নার জন্য আমি এখানে দুইশো গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলো ভেজে নিতে হবে। প্যানে মুগ ডালগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখেছি। কখনোই মুগ ডাল ভাজার আগে ধুয়ে নেবেন না, এতে করে টেস্টটা ভালো হয় না। আগে অবশ্যই মুগ ডালগুলো ভেজে দেন ধুয়ে নিতে হবে। চাইলে না ভেজেও কাঁচা সেদ্ধ করে নিতে পারেন, তবে ভেজে নিলে ডালের টেস্টটা অনেক ভালো হয়। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা লাল করে ভেজে নিচ্ছি মুগ ডালগুলো। একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। মুগ ডালগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, ফ্লেমটা অফ করে দিয়েছি। মুগ ডালগুলো বাটিতে নিয়ে পানি দিয়ে দিলাম। মুগ ডালটা হাফ অ্যান আওয়ার ভিজিয়ে রাখবো। আমি এখানে কাতল মাছের লেজ এবং মাথা নিয়েছি। আপনারা চাইলে শুধু মাথা দিয়েও মুগ ডালটা রান্না করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম অল্প ধনে গুঁড়া। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করলাম। মাথা এবং লেজ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাথা এবং লেজ প্রথমে ভেজে নিব, তাই অল্প মশলা ইউজ করেছি। মেরিনেট করা হয়ে গিয়েছে, পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দিব। হাফ অ্যান আওয়ার ভিজিয়ে রাখার পর মুগ ডালটা ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, অল্প লবণ দিয়ে দিচ্ছি। একসাথে লবণ দিয়ে দিলে মুগ ডাল সেদ্ধ হতে চায় না, তাই পরে আবার অ্যাড করব লবণ। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দুটো কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফালি করেও দিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মুগ ডালটা সেদ্ধ করার সময় পেঁয়াজ কুচি দিলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। অল্প তেল দিয়ে দিচ্ছি।
মুগ ডালের সাথে সব মশলাগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। মুগ ডাল মাছের মাথা দিয়ে আমরা মুড়িঘণ্ট তৈরি করি, কিন্তু এটা নর্মাল ডাল তৈরি করছি মুগ ডাল আর মাছের মাথা দিয়ে। নর্মাল ডাল কীভাবে মাছের মাথা দিয়ে তৈরি করলাম সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে আড়াইশো গ্রাম থেকে বেশি মুগ ডাল কিংবা এর থেকে কম মুগ ডাল দিয়েও মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপিটি তৈরি করে নিতে পারেন। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ডালের পরিমাণ অনুযায়ী প্রয়োজন মতো পানি অ্যাড করে নিতে পারেন। আমি আড়াইশো গ্রাম মুগ ডালের সাথে পরিমাণ মতো পানি অ্যাড করেছি। চুলায় বসিয়ে দিলাম, সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। ঢাকাটা দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। সুন্দর বলক দিচ্ছে। কিছুক্ষণ পর ঢাকা উল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। ডালটা ফুটতে কিছুটা সময় লাগবে। আবারও ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ডালটা অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এই টাইপের একটা ডাল ঘুটনি দিয়ে ডালটা ভালোভাবে ঘুটে নিচ্ছি। এই টাইপের ডাল ঘুটনি সবার বাসায় কম বেশি আছে। এভাবে ডাল ঘুটনি দিয়ে ডালটা ঘুটে নিলে ডালটা ভালোভাবে ম্যাশ হয়। ডালটা ঘুটে নেওয়া হয়ে গিয়েছে। প্যানে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা লেজ মাথাগুলো। এক পিঠ কিছুটা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দিচ্ছি। লেজ মাথাগুলো কিছুটা ভাজা হয়ে গেলে লেজ মাথাগুলো ভেঙে নিব। মাথাগুলো ভেঙে নিচ্ছি। খুন্তি দিয়ে কিংবা চামচ দিয়েও ভেঙে নিতে পারেন। সুন্দরভাবে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে রুই মাছের লেজ মাথা দিয়েও এই মুগ ডালটি রান্না করে নিতে পারেন।
লেজটাও ভেঙে নিচ্ছি। লেজ মাথাগুলো ভেঙে নিয়ে তেল থেকে লেজ মাথার টুকরোগুলো উঠিয়ে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তিনটি শুকনো মরিচ দিয়ে দিলাম, চারটি কাঁচা মরিচও দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচগুলো ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। পেঁয়াজ মরিচগুলো ভেজে নিয়ে লেজ মাথার টুকরোগুলো দিয়ে আবারও ভেজে নিচ্ছি। আমি এখানে কিছু পাঁচফোড়ন দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা চাইলে আস্ত জিরাও ইউজ করতে পারেন। কিছু টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। লেজ মাথাগুলো কিছুটা কষিয়ে নিচ্ছি। লেজ মাথাগুলো কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। হালকা নেড়েচেড়ে দিচ্ছি। এমন মজাদার মাছের মাথা দিয়ে মুগ ডাল থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। নিমিষে দু প্লেট ভাত শেষ হয়ে যাবে। অল্প কিছুটা লবণ অ্যাড করলাম। নেড়েচেড়ে লবণটা মিক্স করে নিচ্ছি।
গরম ভাতের সাথে মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপিটি খেতে দারুণ লাগে। কতটা লোভনীয় মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপিটি সেটা বোঝার জন্য অবশ্যই বাসায় রেসিপিটি ট্রাই করবেন। পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আমি এই টাইপের একটু ঘন ঘনই রাখবো, আপনারা চাইলে আরও একটু পাতলা করে নিতে পারেন পানি দিয়ে। কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে মুগ ডালটা রেডি হয়ে গিয়েছে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.